একটু প্রবলেম হচ্ছিলো বলে প্রবলেম হচ্ছিল, তার কারণে চলে গেছিলাম, তো আবার এলাম। তো বন্ধুরা সবাই কেমন আছো? এখন বাজে আটটা পনেরো।
হুম।
সবাই কি করছো অবশ্যই কমেন্টসে জানাবে। কে কোথা থেকে দেখছো লাইক কমেন্টস করে বলো। তোমাদের সঙ্গে একটা কথা বলার জন্য বিশেষভাবে আসা লাইভে। আমার তোমাদের কি আমার মতো এই সমস্যা হচ্ছে আমি ঠিক জানি না। যদি এই সমস্যা হয়ে থাকে তো তোমাদের সমস্যার সমাধান হয়েছে কিনা সেটাও আমাকে অবশ্যই জানাবে কমেন্টসে। আমার ভিডিওতে ভীষণ ভিউজ কমে যাচ্ছে, কিন্তু কেন কি কারণে কিছুই বুঝতে পারছি না। তোমাদের কি আমার মতো এরকম সমস্যা হচ্ছে? লাইক কমেন্টস নেই, ভিউজ নেই, অথচ ভালো ভালো ভিডিও করে যাচ্ছি। ইউটিউবারদের ইউটিউবদের কাছে আমার একটাই অনুরোধ যে আপনারা একটু আমাকে হেল্প করুন প্লিজ। আর সব বন্ধুদেরকেও বলছি তোমরা আমার ভিডিওগুলো দেখো, লাইক কমেন্টস করো, শেয়ার করো। আর আমি যদি কোনো কিছু ভুল করে থাকি অবশ্যই আমাকে কমেন্টসে জানাও। এই সোনা পড়তে বস, আন্টি পড়াগুলো করে নে, পড়া হয়নি, পড়ো ইংলিশগুলো পড়ো,
ওইটা ওটা তো
ইংলিশ লাইনগুলো পড়ো, ওটা খেয়ে নাও,
আমাকে লিখতে দাও না,
লিখতে দেবো, তুমি পড়ে নাও।
পড়া হয়ে আমাকে কমেন্ট করছে না।
না হাই, মনে হচ্ছে একজন এসেছো লাইভে, আবার চলেও গেছে। তো কে কোথা থেকে দেখছো তোমরা আমাকে কমেন্টস করতে পারছো কিনা অবশ্যই আমাকে একটু বলবে।
মনা পড় না, পড়তে বসো। ভুল হলে কিন্তু আন্টি কালকে বকবে,
আচ্ছা
ঠিক করে পড়ো।
ঠিক আছে। মেঘের কোলে রোদ উঠেছে, বাদল গাছের খুশি আর আমাদের খুশি, উভয় আমাদের মধ্যে খুশি। কিছু গান দেবে না পায়ে সব ভালো বন্ধু
প্লিজ বন্ধুরা একটু লাইভে আসো, একটু গল্প করি তোমাদের সঙ্গে। গরমে কে কি করছো, সবাই সন্ধ্যাবেলা টিফিনে কি খেয়েছো? গরমে আমি আজকে সন্ধ্যাবেলা টিফিন করতে কিছু ইচ্ছা করলো না, তোমাদের গতুলকে একটু কর্নফ্লেক্স করে দিয়েছি, আর আমরা একটু চা বিস্কুট খেয়েছি।
মেয়ে নিয়ে করবে কি? ভাবছি যখন আমরা ছবি মেয়ে বললো বললো যখন আছে আসল কথা, ভাবছি যখন আঁকবো ছবি কোথায় পাবো তুলি, একটা ভালো থাকে তখন দিয়ে দেওয়া বুলবুলি। ভাবছি যখন আঁকবো ছবি রং কোথায় পায়, প্রজাপতি বললো সে কি রং নেবে ভাই?
ম্যাথ করেছিস?
হ্যাঁ হ্যাঁ, ম্যাথ হয়ে আছে, বাংলা হয়ে আছে, ইংলিশ হয়ে আছে,
ম্যাথ হয়ে গেছে? ইভিএস করেছো?
মুখস্থ। হ্যাঁ, আমি পড়ে নিয়েছি, ওগুলো লিখতে দাও,
হুম
না লিখতে দাও।
হুম দেবো তো।
এটা ধরে
এটা সেলাই করতে হবে তো, সিপিএসটা খুলে গেছে।
এটা
বাবা ব্ল্যাক শিপটা বলতো।
Baba black sheep, have you any wool? Yes, sir, yes, sir. Three bags full.
One for my master, one for my dam, and one for the little boy who lives down the lane.
Thank you, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। সব বন্ধুরা কোথায় গেছে? কাউকেই তো দেখতে পাচ্ছি না।
খুঁজছে।
সবাই ঘুরতে গেছে বল, রামনবমীতে সবাই ঘুরতে গেছে।
হুম, তারপরে ওই কি যেন হনুমানে মন্দিরে পুজো হচ্ছে, ওখানে নিশ্চয়ই অনেকজনই গেছে। ওখানে আজ রাতে সারাক্ষণ পুজো হবে। আর এখানে পার্ক আছে, যারা যারা ছোট্ট কিউট কিউট বাচ্চা আছে, তারা ছোট্ট বেবি আছে, তারা কিন্তু ওখানে পার্কেও চড়তে পারবো। আমি কিন্তু গেছিলাম, এইরকম এরকম করে মাথা করছিলাম। তোমরা আসছো না কেন?
আমাদেরকে মনে হয় বন্ধুরা পছন্দ করে না, ওই জন্য আসছে না।
সবাই রেস্টুরেন্টে খেতে গেছে
সবাই রেস্টুরেন্টে খেতে গেছে।
এখন, তার জন্য করতে হচ্ছে না।
পড়ে যাবে, পড়ে যাবে, বসো।
আদের বিশ্বাস খুব ফাঁকা এই বাচ্চাটা, কিচ্ছু নেই। দেখো আমি কোথায় পরে পরে আমার প্যান্টটা আমাকে দেখো, পুরো প্যানের সাইজ। বাসা তোর কথা রে, বাসা তোর কথা রে। আমাকে একটা কবিতা বলবো, এটা ইংলিশ কবিতা। One two three rhyme.
English কবিতা না rhyme?
One two three four five five. I one two three four five. Once I caught a fish alive. Six seven eight nine ten. Eight nine ten. Oh, then I let it go again. Why did you let it go? Because it bit my finger so. Which finger did it bite? The little finger on my right.
খুব সুন্দর হয়েছে।
আরে কেউ কমেন্ট করছো না কেন? আচ্ছা, আমি না হলো আমি না কদিন আমি
বন্ধ করে দিচ্ছি,
কেন?
কেউ আসছে না, দশ মিনিট হয়ে গেছে।
কি আর করবে না?
না।
করবে না।